হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এসেছি আমি আজকে কি বলো তো, এটা শাপলা নিয়ে। আজকে আমি করব শাপলার বড়া। শাপলাটাকে ভালো করে কেটে নিই, আগে ছুলে নিই, তারপরে কাটবো। এই যে ছুলে নিলাম, এবারে কাটবো। শাপলার বড়া করার জন্য এইভাবে একটা একটা করে কাঠির মধ্যে ভরে সাজিয়ে নিতে হবে। শাপলার বড়া তৈরি করার জন্য ব্যাটারটাকে তৈরি করবো। একটু ময়দা নিয়ে নিচ্ছি, একটু বেসন নিয়ে নেব, একটু কর্নফ্লাওয়ার নেব, আর দেবো একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু নুন। এবার ভালো করে এটাকে মেখে নেব। কেটে দেবো। একটু চিনি দিয়ে এবারে জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দেবো, ব্যাটারটা যেন একটুখানি ঘন ঘন হয়, যেন বেশি পাতলা না হয়। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার একটা একটা করে ভাজবো। এইভাবে একে একে শাপলার বড়া ভেজে নিলাম, বড়াটা হয়ে গেছে, এখন সব তুলে নেব।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।